আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সবুজ ঢাকা ফার্নিচার থেকে। তো আজকের আপনাদের সম্মুখে কিছু একটি আলমিরা ডেলিভারি যাবে, তাই আমরা এই আপনাদের দেখাচ্ছি। খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এটা হলো আপনার হলো সলিড চিটাগাং সেগুন কাঠ দিয়ে বানানো হয়েছে আলমারিটা। তো আলমারিটা হলো আপনার ডিজাইনটা খুবই গর্জিয়াস ডিজাইন এবং আপনার হলো মানে এই প্রোডাক্টটা নিচে সারে, তো ছাড়ে আগে এসে দেখছে, মাল দেখার পরে পছন্দ হয়েছে, পছন্দ হওয়ার পরে আপনার হলো সিগনেচার করেছে। তাই সিগনেচার করার পরে আমরা বার্নিশ করে রেখেছি। তো বার্নিশ করার পরে আজকে আমরা ডেলিভারি দেব। তো আপনার হলো মানে এখানে আরো সারে মাল নিছে, এর আগে অর্ডার দিয়ে মাল নিয়েছে আমাদের কাছ থেকে, মালগুলো ভালো হয়েছে এই জন্য আবার আসছে। তো এটা হলো আপনার হলো মানে চার ফিট দুই পাল্লার একটি আলমিরা। এই প্রোডাক্টটা হলো আপনার হলো সলিড চিটাগাং সেগুন কাঠ দিয়ে বানানো হয়েছে। যদি আপনাদের কারো পছন্দ হয় তারা আমাদের স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। তো আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে মনের মতো ফার্নিচার বানান এবং অর্ডার করুন। তো আমাদের ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে। তো অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল হতে সাবধান। আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার হয়েছে, তাই আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে মনের মতো ফার্নিচার বানান এবং অর্ডার করুন। এবং আপনারা কাস্টমার কাস্টমাইজ করে নিতে পারবেন যেভাবে চান এবং যেভাবে আপনার হলো মানে অর্ডার করেন ওভাবেই আমরা আপনাদের দিতে পারবো এবং আমরা দিয়ে থাকি। তো আপনারা প্রিয় ভিউয়ার্স, আমি স্যারের কিছু কথা বলতেছি প্রিয় ভিউয়ার্সের উদ্দেশ্যে, যে আমাদের কাজ কাম এবং আমাদের মালগুলো, আর সে আমাদের মাল ব্যবহারও করে, তো মানে কেমন হয়েছে একটু তার মুখ থেকে জানেন। স্যার একটু বলেন যে আমাদের বার্নিশ হিসাবে আবার কাজ হিসাবে কেমন?
আলহামদুলিল্লাহ, তাদের মানে কথা কাজে মোটামুটি মিল আছে। কাজ যেভাবে বলি, যেভাবে বলে সেভাবেই করে। তাদের কথার সাথে মালের আর কি মিল আছে। আপনি যেভাবে বলবেন আর কি, আমি যেভাবে চাইছি, আমি তা আমার আমারটা বলতে পারি যে আমি যেভাবে চাইছি সেভাবেই আমি তার কাছ থেকে পাইছি।
তো আপনি বার্নিশ যেভাবে চাইছেন ওভাবে ইনশাল্লাহ হয়েছে।
হ্যাঁ, সেটাই সবই হয়েছে ঠিকঠাক মতো।
এবং আমরা যে আগে যে মাল আপনারা নিছেন, নেওয়ার পরে আপনি ব্যবহার করতেছেন কেমন?
ভালো ভালো। আগেরটা তো আমি অর্ডার দিয়ে বানাইছি, সেটা তো অবশ্যই
জি জি, তো মানে আপনারা অর্ডার দিয়ে বানাইছেন ঠিক আছে, কিন্তু মানে আপনি ওইটা কি মানে আপনার হলো মানে অহনো মানে আপনার ঠিক আছে কি না, যে মা কাজ কামগুলা মানে আমরা যেভাবে করছি ওভাবে ঠিক আছে, সবকিছু ঠিক আছে।
না না ঠিক আছে, না ঠিক আছে, সব ঠিক আছে, মোটামুটি সব ঠিক আছে।
তো প্রিয় Viewers, তো স্যারের জন্য দোয়া করবেন এবং স্যারে আরো কিছু মাল আপনার হলো নিব।
Thank you.
তো প্রিয় ভিউয়ার্স, আমি একটু কাছের থেকে দেখাচ্ছি। এটা হলো আলমারির উপরের ডিজাইনটা খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। আর হলো আপনার এটা হলো আপনার হলো মানে পাল্লার ডিজাইনটা খুবই চমৎকার পিলার মডেলের। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো অন্য কোনো ভিডিও প্রিয় ভিউয়ার্স, তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।